জীবন যদি দিতে হয় একমাত্র দিব কার জন্যে? চাকরি যদি করতে হয় করব কার জন্যে? চাকরি যদি ছেড়ে চলে যেতে চাই সেটাও করব কার জন্যে? সুতরাং অপমান অপদস্থ হব আল্লাহর জন্যে। কিয়ামতের দিন এতটুকু আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তোমার জন্যে, তোমার দিন বাস্তবায়ন করার জন্যে, কোরআনের আয়াতকে বাস্তবায়ন করার জন্যে, সত্যের পক্ষে কথা বলার জন্যে, কোরআনের পক্ষে কথা বলার জন্যে তোমার একটা দল আমার বিরুদ্ধে লেলিয়ে এমনও সিদ্ধান্ত নিয়েছে, আমাকে পর্যন্ত হুমকির মধ্যে ফেলে রেখেছে। ঠিক কিনা বলে? ভাইরা আমার, এই জন্য কোরআনের কথা বলবই, সত্য যেটা সেটা বলবই। সুতরাং যত বাধা বিঘ্নতা আসুক না কেন, যদি বুলেট এসে আমার বুককে ঝাড়খাড় করে দেয়, তবু আল্লাহর কসম খেয়ে বলে এই মিম্বরের মধ্যে বসে একটা সেকেন্ডের জন্য, মুহূর্তের জন্য আমি আমার কোরআনের আয়াতকে বিকৃত করতে পারবো না। ঠিক কিনা বলেন? আপনি হুমকি দিবেন আর আমি কোরআনের আয়াত চেঞ্জ করে বলবো, আচ্ছা সমস্যা নাই, বলছিলাম আর কি, ভুল হয়ে গেছে গা। অসম্ভব। তুমি যদি বাতিলের পক্ষে থেকে, তুমি যদি অন্যায়ের পক্ষে থেকে, তুমি যদি অশ্লীলতার পক্ষে থেকে, তুমি যদি বেহায়াপনার পক্ষে থেকে নমনীয়তা করতে না পারো, আমি আল্লাহর পক্ষে থেকে, কোরআনের পক্ষে থেকে, সত্যের পক্ষ থেকে আমি কেন তোমার কাছে নমনীয়তা করবো মিয়া? ঠিক কিনা বলেন? তুমি যদি নমনীয়তা করতে না পারো, আমি কেন তোমার কাছে নমনীয়তা করব? তুমি তো অন্যায় করার পরে তুমি আত্মসমর্পণ করতে পারলা না, অন্যায় করার পরে তুমি ক্ষমা চাইতে পারলা না, আর আমি সত্যের উপর থেকে কেন আমি তোমার কাছে ভুল স্বীকার করব? কথা কয় না, ঠিক কিনা বলেন? কেন করব? সুতরাং ইমানের পক্ষে আমি থাকবো, কোরআনের কথা আমি বলবোই, তাতে যা হবার হোক। কথা বলে না, ঠিক কিনা? তাতে যদি আপনারা মনে করেন, আমি আজ এটাও বলে দেই, এই সমাজ, ছোটবাগ সমাজ যেদিন আমাকে চাইবে না, সেদিন আমি একটা মুহূর্ত সেখানে থাকবো না। কথা বলে না। এই ছোটবাগ সমাজ যেদিন বলবে আপনাকে আমরা আর চাই না, আল্লাহর কসম খেয়ে বলি, কোরআনের শপথ দিয়ে বলি, একটা সেকেন্ড আমি এই এলাকাতে আর থাকবো না। কথা কয় না। আর যতদিন পর্যন্ত এই সমাজ আমাকে চাইবে, আমি ততদিন সেখানে থাকবই। কথা কয় না। তাতে যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, করতে পারেন। ইমামে আজম ইমাম আবু হানিফার মতো ব্যক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করে জেলবন্দি করেছেন। ইমাম মালিককে গলার মধ্যে রশি লাগায় বাজারের মধ্যে অপমান অপদস্থ করেছে। ইমাম ইবনে তাইমিয়াকে অপমান অপদস্থ পর্যন্ত করেছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইকে জেলের মধ্যে বন্দি করে তাকে হত্যা করা হয়েছে। সুতরাং এইভাবে আমাদের আকাবিররাও হকের পথে থাকতে গিয়ে, সত্যের পথে থাকতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে জেলের মধ্যে বন্দী হয়েছে কি হয়েছে না? কথা বলেন ঠিক কিনা?
এমনকি নারী কেলেঙ্কারি দিয়ে পর্যন্ত জেলের মধ্যে বন্দী করছে। কথা কয় না, ঠিক কিনা বলেন? ইউসুফ আলাইহিস সালামের মতো ব্যক্তিকে, একজন নবী, একজন শ্রেষ্ঠ নবীর মতো একজন নবীকে যদি নারী কেলেঙ্কারি দিয়ে যদি জেলের মধ্যে বছরের পর বছর অন্ধকার কারাপৃষ্ঠে যদি বন্দি করে রাখতে পারে, আমি আর আপনি কেন? মা কথা কয় না, ঠিক কিনা? সুতরাং যেটা সত্য সেটা আমি বলবই, সেখান থেকে আমি কোনোদিন সরি বলবো না যে আমার এটা ভুল হয়েছে। আমি যদি ভুল করি তাহলে বলবো আমি সেটা ভুল করেছি। গত জুমার আমার বক্তব্যকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের কথা বলেছে। আমি বলতে চাই, আমার যদি সেটা অপরাধ হয়, 10 জন প্রসিদ্ধ আলেম, 10 জন প্রসিদ্ধ আলেম সুটকা মুটকা হইলে চলবে না, পা চাটা গুলাম কোনো এরকম আলেম হলে চলবে না। 10 জন প্রসিদ্ধ আলেম যদি এসে বলে আপনি অন্যায় করেছেন, আমি মাথা পেতে বিচার গ্রহণ করব। কথা বলে না, আমি মাথা পেতে বিচার গ্রহণ করব যদি তারা বলে যে আপনি অন্যায় করেছেন। আর যদি তারা বলে সেটা আপনার অন্যায় হয় নাই, তাহলে বিচার কি হবে আপনার? কথা কয় না, ঠিক কিনা বলে? ভাইয়ের আমার, ইমানের কথা বলছিলাম। ইমানের পক্ষে থাকলে, সত্যের পক্ষে থাকলে কষ্ট আপনার হবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। এই জন্য অনেক সময় বলে আপনি এত রাগ্যা কথা বলেন কেন, এত তেজ দেখায়া চেত্তা আপনি কথা বলেন কেন? আমি বলতে চাই, একটা ফুটবল টিমের মধ্যে সবাই কিন্তু এক প্লেয়ার থাকে না, কথা কয় না। একজন থাকে গোলকিপার, একজন থাকে ডিফেন্সে, কথা কয় না। হ্যাঁ, আরেক দল থাকে ভিন্ন দলের দিকে থাকে, কয়েকজন থাকে না, আর কিছু মিডল পয়েন্টে খেলাধুলা করে। সবার খেলা কি এক? কথা কয় না, সবার খেলা কি এক? সবার খেলা এক না। ঠিক তেমনিভাবে সব ইমাম খতিবদের আলোচনা এক হবে না, এক একজনেরটা এক এক রকম ভিন্নতার দিকে যাবে। রাসূলের সাহাবী ছিল 1.25 লক্ষ সাহাবী, সবগুলা মর্জি মিজাজ এক ছিল না। আবু বকর সিদ্দিকের মর্জি মিজাজ ছিল ঠান্ডা নরম, ওমর ইবনুল খাত্তাব ছিল গরম, ঠিক কিনা বলেন? ওমর ইবনুল খাত্তাব কথার আগে তার তলোয়ার দিয়ে গর্দন থেকে মাথা আলাদা করে ফেলতেন। ইসলামের জন্য সে যেমন কঠোর ছিল, ইসলামের নিয়ম কানুনের দিক দিয়ে ওমর ইবনুল খাত্তাব কঠোর ছিল, ঠিক কিনা বলেন? সুতরাং ইসলামের মধ্যে নরমও আছে, গরমও, কথা কয় না। ইসলাম মানার মধ্যে যদি কেউ বলে আমরা আসলে বুঝি না, আপনি সুন্দর বুঝাই বলবেন, আমরা বুঝবো ইনশাল্লাহ। আপনি দেখবেন দুনিয়া তার থেকে কেউ বেশি বুঝে না।
আছে না এরকম? আমার থেকে তার থেকে দুনিয়া কেউ বেশি বুঝে না। ইসলাম আস্তে আস্তে বুঝার কোনো সিস্টেম নাই। নামাজ চেষ্টা করুন পড়ার জন্য, না, আল্লাহর বিধান ফরজ বিধান, কোনো বিধান ফরজ ওয়াজিব বিধান চেষ্টা করার কোনো সিদ্ধান্ত নাই। এই পাওয়ার আপনারা দিচ্ছে কেডা যে আপনি চেষ্টা করবেন পড়ার জন্য? চেষ্টা করার জন্য এই ক্ষমতা আপনাকে কেউ দেয় না। চেষ্টা কি পড়তেই হবে তোমার, নামাজ পড়তেই হবে, রোজা তোমার রাখতেই হবে, ওয়াজিব বিধান তোমার পালন করতেই হবে, ইসলামের শরীয়ত তোমার মানতেই হবে। মানবো মান্য চেষ্টা করো না, চেষ্টা নাই, কি আর চেষ্টা, মানতেই হবে। ঠিক কিনা বলেন? ইসলাম তোমার মানতেই হবে। সুতরাং আমি বলতে চাই, ইসলামের বিধিবিধান হুকুম আহকাম পালনের ক্ষেত্রে চেষ্টা করব আস্তে আস্তে, ইসলাম মানার ক্ষেত্রে আস্তে আস্তে কোনো হিসাব নেই। আমি আপনি যে আস্তে আস্তে মানবেন ইসলাম, যদি আল্লাহ না করে এই মুহূর্তে যদি আপনার কাছে মালাকুল মউত আইসা, তখন কি করবেন? আস্তে আস্তে কথা বলে না। ইসলামকে আস্তে আস্তে মানার জিনিস, ইসলাম মানতে হবে। যেই মুহূর্তে আপনার উপরে শরীয়ত ফরজ হয়ে গিয়েছে, আপনার উপর শরীয়তের সব কিছু বিধিবিধান ফরজ হয়ে গিয়েছে, তখন থেকে আপনি ইসলামের হুকুমত, ইসলামের শরীয়ত সব কিছু আপনি মানতেই হবে। মানতে না, মানতেই হবে, নিশ্চিত বোধ মানতে হবে। বা ঠিক না? মানতে। ভাইয়ার আমার শেষ কথা বলতে চাই, ইমান যারা আনবে, ইমানের নূর যাদের ভিতরে থাকবে, সুতরাং তারা কখনো বাতিলের কাছে মাথা নত করবে না। কেন? তারা জানে বাতিল হলো জাহান্নামের আগুন। আমার কথা কয় না, আর একটু জোরে বলেন। এই জন্য ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট আর প্রশ্ন হলো, আপনারা কি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করে 1.25 লক্ষ সাহাবীদের কাতারে আসতে চান, নাকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ না করে আবু জাহেলের দলে যাইতে চান? হাত তুলা দেন দেখি। কেউ যাইবেন না। সাহাবীদের দলে কে কে যাইতে চাই আমরা? সবাই, সবাইকে আল্লাহ কবুল করে, বলে আমিন। বিশ্বনবীর দাওয়াত কবুল করে। এবার আসেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না তাকে আমরা বুঝায় বলবো নামাজ পড়ো। যদি এই দাওয়াত সে কবুল না করে তাহলে বোঝা গেল সে আমাদের দলে আসতে রাজি না, সাহাবীদের দলে আসতে। আর যদি সে চলে আসে তাহলে বোঝা যাবে সে সাহাবীদের দলে আসতে রাজি। ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন।
যারা অশ্লীলতা করে, যারা বেহায়াপনা করে, যারা অন্যায় কাজে লিপ্ত থাকে এবং অন্যায় কাজকে যারা সাপোর্ট করে, অন্যায় কাজ দেখে স্বাদ উপভোগ করে, তাদেরকেও বাধা প্রদান করতে হবে। বাধা প্রদান করার পরে, দাওয়াত দেওয়ার পরে সেই দাওয়াত যদি তারা কবুল করে তাহলে তাদের শরিক হবে সাহাবীদের সাথে। আর যদি তারা দাওয়াত কবুল না করে, আরও তাদেরকে অপমান অপদস্থ করে এবং অন্যায়ভাবে তাদের উপর বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে থাকে, তাহলে তার দল হবে আবু জাহেলের দল, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার, আমরা চাই এই সমাজটা সুন্দর হোক, ঠিক কিনা বলে? আস্তে আস্তে সমাজ সুন্দর হবে না? এই সমাজ সৃষ্টি লগ্ন কত বছর আমাকে বলেন আপনারা? এই সমাজ সৃষ্টি হয়েছে কত বছর? 20 বছর না 25 বছর? আরো বেশি, 30, 25 বছর। আমার প্রশ্ন হলো, 25 বছর আগে কি ইসলাম ছিল কি ছিল না? কোরআন ছিল কি ছিল না? 25 বছর আগে যদি কোরআন থেকে থাকে, ইসলাম থেকে থাকে, তাহলে 25 বছর আগে কি গান বাজনা হারাম ছিল না? 25 বছর আগে কি নামাজ না পড়া অন্যায় ছিল না? 25 বছর আগে কি সুদ খাওয়া হারাম ছিল না? 25 বছর আগে কি ঘুষ খাওয়া হারাম ছিল না? তাহলে 25 বছর আগে যদি গান বাজনা হারাম হয়ে থাকে, জেনা ব্যভিচার হারাম হয়ে থাকে, অন্যায় হারাম হয়ে থাকে, ব্যভিচার হারাম হয়ে থাকে, জুলুম হারাম হয়ে থাকে, নামাজ না পড়া অন্যায় হয়ে থাকে, সুদ ঘুষ খাওয়া যদি হারাম হয়ে থাকে, তাহলে আজকের এই দিনেও হারাম না হালাল? আর একটু জোরে বলেন। যদি হারাম হয়ে থাকে, 25 বছরের যদি সমাজ ঠিক না হয়, আপনারা লিখে রাখেন, যদি বলেন আস্তে আস্তে ঠিক হবে, 25 যুগেও সমাজ ঠিক হবে না। তাহলে আস্তে আস্তে না, এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা চাই এই সমাজটা সুন্দর হোক, আমরা চাই এই সমাজটা সুন্দর হোক, সমাজের মানুষগুলো জান্নাতি হোক। আপনার মাধ্যমে যদি একজন মানুষ ভালো হয়, আপনি এখান থেকে দাঁড়ায় যদি ঘোষণা দেন আগামীকাল থেকে কোনো বাড়িতে গান বাজনা বাজবে না, মানে বিয়েতে কারো গান শোনার মনে টিভি লাগায়, সে যদি মন মতো একলা একলা শুনতে শুনুক, এটা আপত্তি নাই, কিন্তু অন্যান্য মানুষের ক্ষতি করে গান বাজনা বাজানো যাবে? এই সিদ্ধান্ত যদি আপনি এখান থেকে দিতে পারেন, আল্লাহি আমি মিম্বর থেকে বলে দিলাম, কিয়ামতের দিন এর বিনিময়ে আপনি আল্লাহ জান্নাত দিবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। যদি আপনি আজকে এইখান থেকে ঘোষণা দিতে পারেন, আমি আপনার সাক্ষী হয়ে দাঁড়ালাম, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে আমি এই জন্য হলো আমি সুপারিশ করব যে তোমার দিন বাস্তবায়ন করার জন্য সমাজের কাছে ছোট হয়েও সে আপনার বিরোধিতা যে গান বাজনা সেটা তারা বন্ধ করছে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। ঠিক, আমরা সবাই চাই গান বাজনা বন্ধ, সবাই ঘর ঠিক ঠিক, কিন্তু যখন গান বাজনা বাজে একজনও সেখানে যাইতে রাজি না।
এটা খুব দুঃখজনক, সমাজের জন্য লজ্জাজনক। আল্লাহর কাছে আপনারা লজ্জিত হবেন। আপনারা যদি আল্লাহর কাছে লজ্জিত হতে না চান, আমি আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করব, আজকের এখান থেকে আপনারা দাঁড়ায় ঘোষণা দেন, এলাকার যারা আছেন আপনারা মুরব্বীরা এখানে দাঁড়ায় ঘোষণা দেন যে আজকে থেকে এই সিদ্ধান্ত হলো, এই ছোটবাগ সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, মাদক দ্রব্য সেবন, বেচা কেনা এবং এই গান বাজনা আমরা হারাম ঘোষণা করে দিলাম। আজ থেকে এই এলাকাতে এগুলো বাজবে না। কে কে এটাতে একমত আছেন? সবাই একমত? সবাই সবাই একমত? কেউ গান বাজাবেন না, কেউ বাজাইবেন না, কেউ বাজাবেন না। তাহলে আপনার কি চান সেখান থেকে ঘোষণা হোক? আমি কর জোরভাবে হাত জোর করে রিকোয়েস্ট করব, এই গান বাজনাটা আপনারা বন্ধ করুন। আমি ঘোষণা দিয়ে দিলাম, তাতে যদি আপনারা কমিটির সিদ্ধান্ত নেন আমাকে চাকরি থেকে আপনারা বাতিল করে দিবেন, সেটা বিবেচনা আমি পরে করব। কিন্তু আমি ঘোষণা একটা জিনিস দিতে চাই, যদি আপনারা ঘোষণা না দেন, আর যে কোনো বিয়ে বাড়িতে গান বাজনা হয় সেই বিয়েতে আমি অ্যাটেন্ড করব না, আমি যাব না সেই বিয়েতে। আমার কাছে সমাজ আগে না ইসলাম আগে? আমার কাছে ইসলাম আগে, সমাজ পরে। ইসলাম দিয়ে সমাজ চলবে, সমাজ দিয়ে ইসলাম নয়। সুতরাং এই যদি কাজ হয় আমি যাব না বিয়েতে। কেন? আমি ইমামতি করি, আমি চাই হালালভাবে থাকতে, হারাম কোনো জায়গায় আমি কোনো সেখানে সম্পর্ক করতে চাই না। আমি সেই বিয়েতে আমার জন্য হারাম, আমি সেটা করব না। আপনাদের কাছে একটা প্রশ্ন, কমিটিদের কাছে আমার প্রশ্ন, এলাকার মুসল্লিদের কাছে আমার একটা প্রশ্ন, একজন ইমামকে যদি আপনি দেখেন ঘুষ খাইতেছে, একজন ইমামকে যদি আপনি দেখেন শুয়োরের গোশত খাইতেছে প্রকাশ্যে, আপনি কি তার পিছনে নামাজ পড়বেন? কথা কয় না, পড়বেন? আপনি একজন ইমামকে দেখলেন এটা বেগানা এক নারী এলে ঘুরতেছে রাস্তাঘাটে পার্কে গিয়ে, তার পিছনে নামাজ পড়বেন? শুয়োরের গোশত খাওয়া যতটুকু হারাম, বেগানা নারী নিয়ে ঘোরা যতটুকু হারাম, তার চাইতে বেশি হারাম হলো যে বিয়েতে গান বাজনা হবে সেখানে ইমাম উপস্থিত হওয়া। তা আপনার সেবা কেমনে আমারে হারাম কাজে লাগে আপনার নামাজ পড়বেন? কথা কয় না এখন কেউ। আমারে হারাম কাজে লাগায় নামাজ পড়বেন? তবে হ্যাঁ, আমি সেই বিয়েতে যাব, আমার শর্ত হলো আমার গুনার বোঝার দায় যদি আপনি নিতে পারেন, ইসলাম মেরে লিখিত আমাকে দিতে হবে যে কিয়ামতের দিন আপনার গুনার বোঝা আমরা নেব, এই হারামের বোঝা আমরা নেব, আপনি বিয়েতে যান, আমি যাব। কে কে নেবেন হাত তোলা দেন। আমার গুনার বোঝার দায়িত্ব কে নেবেন লিখিতভাবে? কে নেবেন? হ্যাঁ, কেউ নিবই গুনার বোঝার দায়িত্ব? কেউ নিত না বাবারা আমার। আমি হাত জোর করতেছি, আমার কথা আপনারা নেগেটিভ নিয়েন না। আমি সমাজের ভালো চাই, সমাজের মুরব্বীদের ভালো চাই, যে আপনারা যারা আছেন মুরব্বীরা, সিনিয়র পার্সন যারা আছেন, আপনার গানটাকে বন্ধ করেন, আল্লাহ আপনাকে যাজা দিয়ে দিবেন। দেখবেন আজকে গানটা বন্ধ করেন, আমি আপনাদেরকে বললাম, এর বিনিময়ে আল্লাহ এমন কিছু আপনাদের জন্য রাখবে যা পেয়ে আপনারা আনন্দিত হয়ে যাবেন।
আনন্দিত হয় যে মিম্বর থেকে রব্বে কাবার কসম খেয়ে বলি, যদি আপনারা এই কাজটা করতে পারেন, আজকে এই সিদ্ধান্ত কমিটির সিদ্ধান্ত নিয়ে যেটা করতে পারেন, আমি আপনাদেরকে ঘোষণা দিলাম এই মিম্বর থেকে রব্বে কাবার কসম, এই কোরআনের কসম খেয়ে আমি বললাম, আল্লাহ আপনাদেরকে এমন সুফল, এমন পুরস্কার দান করবেন যা অতীতে কোনোদিন আপনারা পান নাই। পারবেন না ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? আমি করজোর রিকোয়েস্ট করব আমাদের, হ্যাঁ, জনাব মোহাম্মদ জাকির প্রধান সাহেবকে, জনাব মোহাম্মদ শামসুদ্দিন প্রধান সাহেব, জনাব মোহাম্মদ আমাদের আব্দুর রহিম ভাই, আফসু প্রধান সাহেব, এরপরে এই আরও যারা আছে খোকন প্রধান, যুবক সমাজের মধ্যে থেকে কয়েকজন, আমাদের মসজিদের ক্যাশিয়ার সহ আরও যারা যারা আছে সবার নাম আমি জানি না, আপনারা অনেক যারা আছেন আপনারা মিলে মিশে এই জিনিসটা পারবেন না ইনশাল্লাহ বন্ধ করতে? কথা কয় না, পারবেন না ইনশাল্লাহ? আল্লাহর জন্যে, কার জন্যে? আমার জন্যে না, কার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের উপর থাকার তৌফিক দান।